আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান সোনালী যুগ। যারাই আজকের অনুষ্ঠান দেখছেন সবাইকে মাদানী চ্যানেল বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসুন মূল অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে আমরা শ্রবণ করে নেই। আকায় নামদার মদিনার তাজদার রসুলদের সরদার হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর মহাব্বত সহকারে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দুরুদে পাক পাঠ করবে, তার জন্য কাল কিয়ামতের ময়দানে আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কে না চাই আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাদের জন্য সুপারিশ করুক। তো কাল কিয়ামতের ময়দানে তাদের নসিবেই আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সুপারিশ জুটবে, যারা এই দুনিয়ায় থেকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি অধিক মহব্বত নিয়ে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে। আসুন আমরা নিয়ত করে নেই, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ, এবং মহব্বত নিয়ে আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখছেন আপনারা অনুষ্ঠান সোনালী যুগ, আর এই সোনালী যুগ অনুষ্ঠানে সোনালী সব চরিত্র নিয়ে আলোচনা করা হয়। আমাদের বুজুর্গানের দিন যারা রয়েছেন, অর্থাৎ মুসলমানদের জন্য যে সোনালী যুগ, যে যুগের মধ্যে মুসলমানদের জয় জয়কার অবস্থা ছিল, যে যুগের মধ্যে ছিল আমাদের অনেক অনেক বুজুর্গানের দিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সোনালী যুগের আমাদের ওই বুজুর্গানের দিনদের জীবনের দিকে যখন আমরা দৃষ্টিপাত করি তখন কি দেখতে পাই? তাদের জীবনই ছিল আল্লাহ তাআলার রিয়াজত ইবাদতের মাধ্যমে কাটানো। তাদের মধ্যে ছিল অনেক বেশি খোদাভীরুতা, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি অনেক বেশি মনোযোগী ছিলেন তারা। আজকে আমরা শ্রবণ করব একজন সৎচরিত্র যুবক ও যুবতীর ছোট্ট দুটি ঘটনা, যার মাধ্যমে আল্লাহ চাইতো আমাদের জীবনে পরিবর্তন হয়ে যেতে পারে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বনি ইসরায়েলে একজন যুবক ছিলেন যে ঝুড়ি বিক্রি করতেন, হকার ছিলেন। তিনি ফেরি করে করে ঝুড়ি বিক্রি করতেন এবং ওই যুবক ছিল খুবই সুদর্শন, সুশ্রী, সুটাম দেহের অধিকারী। অর্থাৎ এত সুদর্শন যুবক খুবই কমই ছিল তখন। একদিন সে এক রাজপ্রাসাদের সামনে দিয়ে যাচ্ছিলেন। তিনি যখন ঝুড়ি নিয়ে হাঁক দিলেন তখন ওই রাজপ্রাসাদ থেকে একজন দাসী বের হয়ে এলেন এবং তাকে দেখা মাত্রই দৌড়ে প্রাসাদে আবার ফিরে গেলেন। গিয়ে রাজকন্যাকে বলল, মালিকা, এক অপূর্ব সুন্দর সুটাফ দেহের অধিকারী রাজপ্রাসাদের সামনে দিয়ে ঝুড়ি ফেরি করে করে যাচ্ছে। ইতিপূর্বে এই দাসী এত সুন্দর যুবক আর দেখেনি। এমনভাবে যখন বর্ণনা করতে লাগলো, তখন রাজকন্যা দাসীকে হুকুম করলো যে তুমি ওই ফেরিওয়ালাকে আমার প্রাসাদে নিয়ে আসো। তখন ওই দাসী ফেরিওয়ালার সামনে গেলেন এবং ফেরিওয়ালাকে বলতে লাগলেন, এই যে ফেরিওয়ালা, ঘরে এসো, আমরা তোমা থেকে ঝুড়ি কিনব। দাসীর কথা মতো যুবক ঢুকলো। দাসী তখন অন্য দরজা দিয়ে বের হয়ে গিয়ে সদর দরজা আটকে দিল। তারপর রাজকন্যা সাজুগুজু করে ওই যুবকের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। তখন যুবক ওই রাজকন্যার দিক থেকে নিজের নজরকে নিচের দিকে নিয়ে আসলো এবং উচ্চস্বরে বলতে লাগলো, হে রাজকন্যা, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলা তোমার সব কর্মকাণ্ডগুলো দেখছে। রাজকন্যা বলল, আমি তো তোমার কাছ থেকে জিনিস কিনতে ডাকিনি, তোমাকে আমি মূলত আমার সঙ্গে অপকর্ম করার জন্য ডেকেছি। রাজকন্যা এভাবে ফুসলাতে লাগলো যুবককে। যুবক বলল, আল্লাহ তাআলাকে ভয় করো। রাজকন্যা বলল, তুমি আমার কথায় রাজি হয়ে যাও, না হয় তোমার সামনে মহাবিপদ অপেক্ষা করছে। যুবক বলল, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। রাজকন্যা তারপর বলল যে তুমি যদি আমার প্রস্তাবে রাজি না হও, তাহলে আমি রাজাকে ডেকে বলবো যে তুমি জোরপূর্বক আমার সাথে অপকর্ম করার চেষ্টা চালাচ্ছ। এ কথা শুনে যুবক হতভম্ব হয়ে পড়ল, অনেক বেশি চিন্তিত হয়ে গেল কিভাবে এই ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়। ওই যুবকটি বারবার চেষ্টা করলো আল্লাহ তাআলার ভয় দেখিয়ে। তখন রাজকন্যা যুবকটিকে কোনোভাবেই ছাড় দিতে রাজি হননি। তখন ওই যুবক রাজকন্যাকে বলল, আচ্ছা ঠিক আছে, আমাকে হাত মুখ ধোয়ার ব্যবস্থা করে দাও। তখন রাজকন্যা বারবার যুবককে হুঁশিয়ারি করলো যে দেখো, তুমি আমার সাথে প্রতারণা করার চেষ্টা করবে না। রাজকন্যা তার দাসীকে দিয়ে যুবককে বাসার ছাদে পাঠালো হাত ধোয়ার জন্য। তখন ওই যুবক আল্লাহ তাআলার বারগাহে কান্না করে করে বলতে লাগলো, হে মহান রব তাআলা, আমি কোন বিপদে পড়ে গেলাম। তখন ওই যুবক নিজেকে এই গুনাহ থেকে, এই ফিতনা থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলার কাছে কান্না করে করে বিসমিল্লাহ বলে ছাদ থেকে লাফিয়ে পড়ল। সাথে সাথে আল্লাহ তাআলার বারগাহে আল্লাহ তাআলার দয়ার সাগরে জোশ এসে গেল। আল্লাহ তাআলা ওই যুবককে একজন ফিরিস্তা নিয়োগ করে আর ফিরিস্তার কোলের মধ্যে যুবককে নিয়ে নিল এবং তার প্রাণ বাঁচিয়ে দিল। তখন সাথে সাথে ওই যুবক বলল, হে আমার রব তাআলা, আজকে আমি মাথায় করে করে ঝুড়ি ফেরি করার কারণে আজকে এমন বিপদের মধ্যে পড়তে হলো। হে আমার মহান রব, আমাকে একটু উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন, যার মাধ্যমে আমি এই ফেরি, এই ঝুড়ি বিক্রির মুখাপেক্ষী থাকবো না। ঠিক সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। একদল স্বর্ণের পঙ্গপালকে আল্লাহ তাআলা তার দেহের মধ্যে বসিয়ে দিলেন। অনেক বেশি পঙ্গপাল তার দেহকে আবিষ্ট করে নিল।
অনেক বেশি পঙ্গপাল তার দেহের মধ্যে এসে বসে গেল। তখন ওই যুবক আল্লাহ তাআলার বারগাহে আবার ফরিয়াদ করতে লাগলো, হে আমার মহান রব তাআলা, যদি এটা আমার জন্য উত্তম রিজিক হয়ে থাকে দুনিয়ার, তাহলে আপনি এর মধ্যে বরকত দিন, আর তা যদি আমার আখিরাতের নিয়ামতের অংশ হয়ে থাকে তাহলে তা ছিনিয়ে নিন। তখনই গায়েব থেকে আওয়াজ আসলো, সচ্চরিত্রের পুরস্কার স্বরূপ আখিরাতে যে নিয়ামত তোমার জন্য রাখা আছে এটা তার পঁচিশ ভাগের এক ভাগ। অর্থাৎ গায়েব থেকে এমন একটা আওয়াজ আসলো যুবকের কানে যে হে যুবক, সচ্চরিত্রের পুরস্কার স্বরূপ তোমার জন্য আখিরাতে যে নিয়ামত রাখা হয়েছে তার পঁচিশ ভাগের এক ভাগ হচ্ছে এটা। তখন যুবক বলল, হে আমার রব, আখিরাতে থাকা নিয়ামত আমি দুনিয়া নিতে চাই না। তখনই সাথে সাথে আল্লাহ তাআলা যুবকের দোয়া কবুল করলো এবং এই নিয়ামত উঠিয়ে নিল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই যুবকের ছোট্ট ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? দেখেন, তারা যেমন আল্লাহ তাআলার ইবাদত রিয়াজতের মধ্যে ঝুঁকে থাকতো, পাশাপাশি তারা যৌবনকে কিভাবে হিফাজত করেছে। যদি কোনো নারীর ফিতনা তাদের সামনে চলে এসেছে, তারা এটার মোকাবিলা কিভাবে করেছে। দেখুন, সুন্দরী রাজকন্যা তাকে অপকর্ম করার জন্য নানানভাবে চেষ্টা করে গেল যে এই যুবককে কিভাবে এই অপকর্মের ফাঁদে ফেলানো যায়। কিন্তু এই যুবক আল্লাহ তাআলার ভয়ে এতই কম্পিত ছিলেন যে আল্লাহ তাআলাকে এত বেশি ভয় করেছেন যে আল্লাহ তাআলার ভয়ে প্রথমেই নজরকে হিফাজত করেছেন, নজরকে হিফাজত করেছেন এবং বারবার উচ্চস্বরে বলেছেন, হে রাজকন্যা, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ সব দেখে নিচ্ছেন, সবই আল্লাহ তাআলা দেখছেন। ওই যুবক এক পর্যায়ে ওই নারীর ফিতনা থেকে বাঁচার জন্য ছাদ থেকে লাফিয়ে পড়লেন। মৃত্যুর কথা চিন্তা করেননি যে আমার মৃত্যু হয়ে যাবে কি আমি আঘাত পাবো, আমার হাত ভেঙে যাবে না পা ভেঙে যাবে, কোনো পরোয়া না করেই ছাদ থেকে লাফিয়ে পড়ল। আর আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে ওই যুবকের প্রাণ বাঁচিয়ে দিল এবং আল্লাহ তাআলা ওই যুবকের দোয়া কবুল করে পঙ্গপালের শাড়ি ওই যুবকের পোশাকের মধ্যে এমনভাবে বসিয়ে দিল। যুবক দোয়া করলো, যদি এটা আমার আখিরাতের নিয়ামতের অংশ হয় তা যেন উঠিয়ে নেয়, এবং আল্লাহ তাআলা উঠিয়ে নিল। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, কী শিক্ষা পাই আমরা? যৌবনকে হিফাজত করার পুরস্কার আল্লাহ তাআলা কেমনভাবে দিয়ে থাকেন। আজকে আমরা অনেকেই রয়েছি, যুবক যারা রয়েছি, তারা রিজিকের তালাশ করি, উত্তম রিজিকের তালাশ করি, রিজিকের মধ্যে বরকত হওয়ার জন্য অনেক আল্লাহ তাআলার বারগাহে দোয়া করে থাকি। আর পাশাপাশি অনেকে এমন রয়েছে যে আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত রয়েছে। আল্লাহ তাআলার কাছে উত্তম রিজিকের তালাশ করে আবার আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত রয়েছে। আর যৌবনকে কি আমরা হিফাজত করতে পারছি? সোনালী যুগের আমাদের যে বুজুর্গানের দিন রয়েছে, যাদের জীবন চরিত্র শুনলেই আমরা অনেক বেশি প্রশান্তি অনুভব করি, সে সমস্ত বুজুর্গানের দিন, সে সমস্ত চরিত্র যাদের মধ্যে ছিল আল্লাহ তাআলার অনেক বেশি ভয়, আল্লাহ তাআলার ইবাদত, রিয়াজত, যৌবনকে হিফাজত করার অদম্য চেষ্টা। আসুন না আমরা তাদেরকে অনুসরণ করি। তাদেরকে অনুসরণ করলে আমাদের জীবনও সুন্দর হবে, আমরাও সচ্চরিত্রের অধিকারী যদি হতে পারি, আল্লাহ তাআলার বারগাহে আমাদের এটার সচ্চরিত্রের অবশ্যই একটা ভালো নিয়ামত আমাদের জন্য থাকবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও যৌবনকে হেফাজত করবো ইনশাআল্লাহ। আসুন আমরা আরও একটি ঘটনা শ্রবণ করে নেই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাসান ইবনে আব্দুর রহমান বর্ণনা করেন, আবু মুহাম্মদ নাসাই আমাকে জানিয়েছেন যে বসরায় তার অধীনস্থ একজন কৃষক ছিল। সেই কৃষকের স্ত্রী খুব রূপবতী এবং দৃষ্টিনন্দন স্থূল দেহের অধিকারী ছিল। একদিন সেই স্ত্রীকে দেখে আবু মুহাম্মদের ভালো লেগে যায়। তাই তার সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত হবার বাসনা তার মধ্যে নাড়াচাড়া দিয়ে ওঠে। তাই একদিন তিনি সেই কৃষককে তার স্ত্রী সহ প্রাসাদে ডেকে আনলেন। এরপর কৃষককে হাতে একটি বড় পাত্র ধরিয়ে দিয়ে বললেন, যাও, এ পাত্র ভরে প্রথমে আমাদের জন্য তাজা খেজুর সংগ্রহ করবে, এরপর সেগুলোকে বাহনের উষ্টির সঙ্গে বেঁধে অমুক অমুকের কাছে নিয়ে যাবে। লোকটি তখন আদেশ মোতাবেক খেজুর আনার জন্য রওনা হলো। বাদশার হুকুম মোতাবেক খেজুর সংগ্রহ কাজে ব্যস্ত হয়ে গেল। এদিকে বাদশার হুকুম পেয়ে যখন ওই লোকটি খেজুর সংগ্রহের জন্য চলে গেল, তখন তার স্ত্রী ওই প্রাসাদের মধ্যে একা রয়ে গেল। এদিকে সে চলে গেলে আবু মুহাম্মদ ওই কৃষকের স্ত্রীর কাছে এসে অনৈতিক কাজে লিপ্ত হওয়ার জন্য তাকে প্রাসাদের সবগুলো দরজা বন্ধ করে দিতে বললেন। ওই কৃষকের স্ত্রী কথা মতো সবগুলো দরজা বন্ধ করে দিল। অতঃপর আবু মুহাম্মদ নিশ্চিত হওয়ার জন্য তাকে জিজ্ঞেস করলেন, সবগুলো দরজা বন্ধ হয়েছে তো? তখন ওই কৃষকের স্ত্রী কত হিকমতপূর্ণ উত্তর দিলেন, বললেন, আবু মুহাম্মদ, প্রাসাদের সবগুলো দরজা বন্ধ হয়নি, একটি দরজা খোলা রয়েছে। আবু মুহাম্মদ রহমতুল্লাহি তাআলা আলাইহি জিজ্ঞেস করল, কোন এই দরজা? কৃষকের স্ত্রী বলতে লাগলো, আল্লাহ এবং আমাদের মধ্যবর্তী যে দরজাটি রয়েছে এখনো খোলা আছে, তিনি আমাদের সব কিছু দেখছেন। মেয়েটির এই কথায় আবু মুহাম্মদ নিজের ভুল বুঝতে পেরে কান্নায় জড়িয়ে পড়ল এবং কান্না করতে করতে নিজের ভুল বুঝতে পেরে ওই সমস্ত কাজ থেকে নিজেকে সরিয়ে নিল এবং ওইখান থেকে চলে গেল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই কৃষকের স্ত্রীর জবাবটি কেমন ছিল? যখন আবু মুহাম্মদ জিজ্ঞেস করলো যে প্রাসাদের সবগুলো দরজা কি বন্ধ হয়ে গিয়েছে, তখন ওই কৃষকের স্ত্রী এমন হিকমতপূর্ণ উত্তর দিল যে আবু মুহাম্মদ, একটি দরজা এখনো বন্ধ হয়নি। জিজ্ঞেস করলো, কোন দরজা?
বলল যে আমাদের এবং আল্লাহ তাআলার মধ্যবর্তী যে দরজা সেটি বন্ধ হয়নি। তার মানে আল্লাহ তাআলা আমাদের সবই দেখছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা দেদারসে সমাজের মধ্যে যা করে যাচ্ছি, আজকে আমরা এমন গোপন গুনাহ করে যাচ্ছি কেউ দেখছে না, দরজা বন্ধ করে গুনাহ করছি কেউ দেখছে না। আমাদের একটা ভয় এমন রয়েছে, মানুষ দেখলে আমাদেরকে খারাপ বলবে, বাজে বলবে, আমাদেরকে পরিবারের সদস্যরা আমাদেরকে তাদের পরিবারের সদস্য হিসাবে পরিচয় দিতে লজ্জাবোধ করবে, সমাজের মানুষ আমাদেরকে এই সমাজের বাসিন্দা হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করবে। আমি মানুষকে এত বেশি ভয় পাচ্ছি যে আমার কোনো দোষ, আমার কোনো গুনাহ, আমার কোনো অপকর্ম যদি মানুষ দেখে ফেলে, আজকে দরজা বন্ধ করে দিয়ে আমি গুনাহ করছি। হে প্রিয় ইসলামী ভাই, আমার রব তাআলা তো সবই দেখে নিচ্ছেন। যতই দরজা বন্ধ করে দেই, ঘরের দরজা জানালা বন্ধ করে দেই, কেউ দেখবে না, কিন্তু আমার রব তাআলা আর আমাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে, যে মধ্যবর্তী দরজা রয়েছে, সেটা তো আজীবনের জন্য খোলা রয়েছে, সেটা তো বন্ধ হওয়ার সুযোগ নেই। আমার রব তাআলা সবই দেখে নিচ্ছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন না এই কৃষকের স্ত্রীর হিকমতপূর্ণ জবাব আমাদের নিজের মধ্যে বাস্তবায়ন করি। এই কৃষকের স্ত্রীর হিকমতপূর্ণ জবাব নিয়ে আমরা গবেষণা করি। দেখুন না, আল্লাহ তাআলা আমাদের সবই দেখছেন। আজকে আমরা সমাজের মধ্যে যেই বলুন না কেন, একটা অপকর্ম করে নিচ্ছি, কেউ দেখছে না, আল্লাহ তাআলা দেখছেন। হলো আমাদের মধ্যে ভীতি কাজ করবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকে শ্রবণ করেছি সেই সুন্দর দেহের অধিকারী বনি ইসরাইলের যুগের সেই সুন্দর দেহের অধিকারী যুবকের কথা, যে ফেরি করত এবং রাজকন্যা তাকে অনৈতিক কাজের জন্য জোর প্রয়োগ করলে, নানান ধরনের প্রলোভন দেখালে ওই যুবক তা প্রত্যাখ্যান করে এবং শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়েই প্রত্যাখ্যান করে, এবং কি সে জীবন চলে যাবে, ছাদ থেকে লাফিয়ে পড়লে জীবন চলে যাবে, তাও পরোয়া করেননি। রব তাআলার সন্তুষ্টির জন্য, ওই নারীর ফিতনা থেকে বের হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছে। আবার এদিকে দেখুন যে ওই কৃষকের স্ত্রীর প্রতি যখন আবু মুহাম্মদের এত বেশি কামনা বাসনা জাগলো, তখন ওই কৃষকের স্ত্রী এত সুন্দর হিকমতপূর্ণ উত্তর দিলেন, যার মাধ্যমে ওই আবু মুহাম্মদের নফসের মধ্যে যে কামনা বাসনা জেগেছে তা থেকে আবু মুহাম্মদ মুক্তি পেয়েছে এবং বলেছে যে তোমার এই উত্তরটি আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। সাথে সাথে আল্লাহ তাআলার বারগাহে তওবা করা এবং এই কাজ থেকে নিজেকে আলাদা করে নিয়ে নিজেকে সরিয়ে নিয়ে যাওয়া, এটা অনেক বড় কাজ। শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়েই তা সম্ভব হয়েছে। তো আমরাও যদি আমাদের প্রতিটা কাজের পূর্বে আল্লাহ তাআলাকে স্মরণ করি এবং প্রতিটা অপকর্ম যা আমার দ্বারা হয়ে যাচ্ছে, এমন অনেক কাজ যেটার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্ট নেই, বরং আল্লাহ তাআলার হুকুমের বিপরীতে গিয়ে আমরা কাজ করে নিচ্ছি, এই সমস্ত কাজগুলো থেকে আমরা বিরত থাকি, আল্লাহ তাআলাকে ভয় করি। দেখুন, আল্লাহ তাআলার ক্রোধ যদি আমাদের, আল্লাহ তাআলার ক্রোধের নজর যদি আমাদের এখানে পড়ে যায় আমাদের উপর, এটা থেকে মুক্তি পাওয়ার মতো কোনো উপায় আমাদের কাছে নেই। তো সদা সর্বদা আল্লাহকে স্মরণ করি, যে কোনো কাজের পূর্বে আল্লাহকে স্মরণ করি।
যদি অনৈতিক কাজ হয় বা খারাপ কোনো কাজ হয়, যেটা অসুন্দর কোনো কাজ হয়, আল্লাহ তাআলার হুকুমের বিপরীতের কোনো কাজ হয়, সেক্ষেত্রে অবশ্যই স্মরণ করি এবং সাথে সাথে তওবা করি, আল্লাহ তাআলার বারগাহে তওবা করি, কান্না করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা অধিক ক্ষমাশীল, আমাদেরকে ক্ষমা করে দিবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে সমাজে আমরা মানুষ সামাজিক জীব, সমাজে চলতে গেলে নানান ধরনের পরিবেশের সাথে আমরা মিশে যাই, নানান ধরনের গুনাহের অভ্যাস আমাদের মধ্যে চলে আসে। তো এই জন্য আসলে প্রয়োজন একটি নেকির পরিবেশ, একটি সুন্দর মহল, একটি সুন্দর পরিবেশ। পরিবেশ আসলে মানুষের জীবন সুন্দর হওয়া বা মানুষের জীবনাচার খারাপ হওয়ার পিছনে পরিবেশ অনেক বেশি দায়ী। যদি আমি একটি ভালো পরিবেশ পাই, একটি সুন্দর মহল পাই, এমন মহল যে যখন আজান হয়ে গেছে কোনো একজন মানুষ আমাকে ডাকবে নামাজের জন্য, আমার তিলাওয়াত শুদ্ধ হচ্ছে না, কোনো একজন মানুষ আমাকে এসে ফ্রিতে বসে বসে সময় দিবে কোরআনকে শুদ্ধ করার জন্য, এমন কোনো সুন্দর পরিবেশ যদি আমি পেয়ে যাই, আমার জীবনও সুন্দর হয়ে যাবে। আমার সমস্ত কাজকর্মগুলো তখন ওই পরিবেশের আদলেই হবে। তো আমরাও চাই আমাদের জীবন সুন্দর হোক, আমাদের সমাজ সুন্দর হোক, আমাদের দেশ সুন্দর হোক। তার জন্য নিজেকে ভালো কোনো পরিবেশ, ভালো কোনো মহলের সাথে সম্পৃক্ত রাখতে হবে। দাওয়াতে ইসলামী সদা সর্বদা আপনাকে ডাকছে, আসুন নেকির দিকে আসুন, আসুন কল্যাণের দিকে আসুন, আসুন আল্লাহ তাআলার দিকে ঝুঁকে পড়ুন, কুরবান হয়ে যান আল্লাহ তাআলার বারগাহে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে ঘটনা থেকে আমরা এই শিক্ষা নেই যে নিজের যৌবনকে হিফাজত করবো ইনশাআল্লাহ, সমস্ত অপকর্ম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আর যদিও বা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে কোনো খারাপ দিকে আমরা ঝুঁকে যাই, তাৎক্ষণিকভাবে আল্লাহকে স্মরণ করি, আমার রব আমাকে দেখছেন। দেখেন ওই যুবকও ওই গুনাহ থেকে নিজেকে সরিয়ে নিতে পেরেছেন আল্লাহ তাআলার ভয়কে স্মরণ করে, এবং ওই কৃষকের স্ত্রী তিনিও নিজেকে সংযত করতে পেরেছেন এবং তিনার সাথে হয়তো অপকর্ম হয়ে যেত, এটা থেকে বাঁচতে পেরেছেন তিনি আল্লাহকে স্মরণ করিয়ে দেওয়ার মাধ্যমে। তো আমরাও আল্লাহকে স্মরণ করব এবং আল্লাহকে স্মরণ করিয়ে দিব। যদি নিজের কোনো অপকর্ম নিজের দ্বারা হয়ে যায় বা হয়ে যাওয়ার আশঙ্কা থেকে আল্লাহকে স্মরণ করে তওবা করে নিব, এবং যদি দেখি যে কারোর মাধ্যমে হয়ে যাবে তাকেও আল্লাহ তাআলার স্মরণ করিয়ে দিব ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছিলেন অনুষ্ঠান সোনালী যুগ। আর সোনালী যুগে আমাদের যাদেরকে আসলে অনুসরণ করা, অনুকরণ করা দরকার, তাদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে, তাদের সুন্দর সুন্দর জীবন চরিত্র, তাদের অনন্য ঘটনাবলীকে নিয়ে আলোচনা হয়ে থাকে, যার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমরা পথের পাথেয় পাই যে আসলে আমার জীবনকে আমি কিভাবে পরিচালনা করব।
আজকে দেখা যায় যে বুজুর্গানের দিন যারা রয়েছেন তাদের জীবন চরিত্র আমাদের সামনে যখন আসবে, তাদের জীবনের সুন্দর সুন্দর ঘটনাগুলো আমাদের সামনে যখন আসবে, তখন আমরা পথের পাথেয় পেয়ে যাই যে আসলে আমি আমার জীবনকে কিভাবে অতিবাহিত করব, কিভাবে লাইফ লিড করলে আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট থাকবে, কিভাবে জীবন পরিচালনা করলে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সুন্নত মোতাবেক জীবন যাপন করা হবে। আল্লাহর ওলিদের দিকে যখন তাকাই, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব, প্রিয় আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের দিকে যখন তাকাই, তখন আমরা আমাদের পথের পাথেয় পাই। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখনই মাদানী চ্যানেল দেখি এই সমস্ত অনেক প্রোগ্রাম আমাদের সামনে প্রদর্শিত হয়ে থাকে, তো আমরা তা দেখব, শিখব এবং নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। দেখছিলেন অনুষ্ঠান সোনালী যুগ। আজকে এখানে ইতি টানছি। সোনালী যুগের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে ইতি টানছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।